আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা ডাল রান্না করে দেখাবো, মাছের মাথা দিয়ে বুটের ডাল। তো তোমরা অনেক রকম ডাল খেয়েছো, বুট দিয়ে হয়তো বা মাংস দিয়ে অনেক রান্না বা অনেক ডাল দিয়ে অনেক রান্না খেয়েছো। তো আমি আজকে যে রেসিপিটা দেখাতে চলেছি, তো তোমরা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবে, আশা করি সারা জীবন এর স্বাদ ভুলতে পারবে না। তো সেটা কিভাবে, চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো, আমি এখানে এক কাপ পরিমাণে বুটের ডাল নিয়েছি। তো তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নিবে, তোমাদের ঠিক যতটুকু প্রয়োজন তোমরা ততটুকুই ব্যবহার করবে। তো আমি এক কাপ ডাল দিয়েই তোমাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তো দেখো, ডালগুলো আমি দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা সেদ্ধ হইতে বেশি সময় লাগবে না। তো দশ পনেরো মিনিট পর আমি ডালটা খুব পানিটা ঝরিয়ে খুব সুন্দরভাবে একটা প্রেশারের মধ্যে নিয়ে নিলাম, প্রেশার কুকারের মধ্যে। তো তোমরা চাইলে অন্যভাবেও সেদ্ধ করতে পারো। তো প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়, গ্যাস সাশ্রয় হয় এবং সময়ও কম লাগে। তো একটুখানি হলুদ দিয়ে তো দেখো ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে দিয়ে দিব এক কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। তারপর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে উঠিয়ে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে বা কোনো একটা জায়গা যদি ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো দেখো, আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটার কালার যাতে সুন্দর আসে এই জন্য। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো দেখো, কথা বলতে বলতে পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো বেরেস্তা উঠিয়ে নেওয়ার পর আমি মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেব। তো তোমরা চাইলে কিন্তু কাঁচায়ও ব্যবহার করতে পারো ডালের মধ্যে। তো ভেজে নিলে কিন্তু স্বাদটা একরকম হয় এবং কাঁচা দিলে স্বাদটা মানে টেস্টটা আরেক রকম হয়। তো আমি একটুখানি লবণ আর হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাছটা খুব সুন্দরভাবে এপিট উপিট করে আমি ভেজে নেব। তো তোমরা চাইলে মাছের মাথাটা আগে থেকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে পারো। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন উঠিয়ে নিলাম। তো ওই একই তেলের মধ্যে আমি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো আমি পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেহেতু তেলের পরিমাণ একটু কম হয়ে গেছে, তো আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তো আমি যতদূর সম্ভব হয় অল্প তেল মশলায় রান্না করার চেষ্টা করি। তো তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো দেখো আদা রসুন আর হচ্ছে জিরা আমি একখানে করে বেটে নিয়েছিলাম, সেগুলো আমি দেড় চা চামচের মতো দিয়ে দিলাম, এক এক চামচ আর হাফ চামচ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। তো আমি ডালগুলো সেদ্ধ করার সময় কোনো রকম লবণ ব্যবহার করি নাই, তো আমি সেই লবণ একবারেই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখো জিরে বাটা হাফ চা চামচ দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব সুন্দরভাবে আমি ভেজে নিলাম। তো এই মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেবে ডালটার টেস্ট কিন্তু তত বেশি মজা হবে। তো একটা তেজপাতা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ। তোমরা কিন্তু দেখেছো সবসময় আমি কিন্তু কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করতে অভ্যস্ত। তো আজকে শুকনো মরিচ দিলাম যাতে ডালটার কালার ভালো আসে। আর কাঁচা মরিচ দিয়ে রান্না করলে দেখবে যে কাঁচা মরিচের যে কোনো তরকারির টেস্ট একরকম হয়, আর শুকনো মরিচ দিয়ে রান্না করলে সেটার টেস্ট আরেক রকম হয়। তো দেখো একটুখানি পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানোর পর আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন এই মাছের মাথাটা আমি ভেঙে দেব। তার আগে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো আমি একবার তোমাদেরকে বাসায় বানানোর রিকোয়েস্ট করতেছি, একবার হলেও তোমরা বাসায় টেস্ট করে দেখবে এই রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই তোমরা একবার হলে এই রান্নাটা বাসায় ট্রাই করবে। তো আমি এখন ডালগুলো থেকে পানিগুলো আলাদা করে শুধু ডালগুলো দিয়ে দিলাম, পানিগুলো আমি পরে দিয়ে দেব। আগে এই মাছের মাথাটা দিয়ে এই ডালগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এখন আমি দেখো মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতেছো এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছো, আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট। তোমাদের এই কমেন্টগুলো দেখে আমার কিন্তু আরও ভিডিও দেওয়ার আগ্রহ আরও বেড়ে যায় দ্বিগুণ। তখন আমি ভাবি দ্বিতীয় দিন আরও কীভাবে তোমাদেরকে আরও সুন্দর রেসিপি উপহার দেব, আমি সেটাই সবসময় ভাবি। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে, আমি নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কে কে এরকম ভিডিও দেখতে চাও, আমি তোমাদের সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো দেখো ডালগুলো কষিয়ে নিতে নিতে এক পর্যায়ে ডালগুলো কিন্তু অনেক ঘন হয়ে গেছে এবং মাছের মাথাটাও পুরোপুরি ভেঙে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি যে ডালের মধ্যে পানিগুলো আলাদা করে রেখেছিলাম সেই পানিগুলো দিয়ে দিলাম। তো তোমরা ভারী রাখতে চাও না পাতলা রাখতে চাও এই ডালটা, সেটা তোমাদের কাছে অপশনাল। তো আমি ভাব বলবো বেশি ভারীও না আবার বেশি পাতলাও না, তোমরা এইভাবে এই ডালটা রান্না করবে। কারণ এই ডালটা খুব বেশি ভারী বা বুটের ডাল যেরকম আমরা গরুর মাংস দিয়ে রান্না করি সেই রকম হবে না, এটা একটু তার থেকে অন্যরকম হবে। তার সঙ্গে আমি আরও অল্প একটু পানি দিয়ে দিলাম, তো সেটাও ছিল হালকা কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে দেখো কিছুক্ষণ পর ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে। আমি এখন দিয়ে দিলাম জিরে এবং ধনিয়ার গুঁড়ো। এগুলো আমি ভেজে বাসায় তৈরি করেছিলাম, হোমমেড এটা। তো দেখো খুব সুন্দর করে আবারও আমি নেড়ে চেড়ে আর দুই এক মিনিটের মতো জাল করে আমি নামিয়ে নেব এই ডালগুলো। তার আগে আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো সবগুলো পেঁয়াজ বেরেস্তা আমি এগুলোতে দেইনি, আমি নামানোর পরও আবারও একটুখানি পরিবেশনের জন্য দিয়ে রেখে দিয়েছি। তো দেখো ডালটা কিন্তু রেডি হয়ে গেছে আমার। তো এই রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবা, এবং রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর কে কী রকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানিয়ে যাবে। তো আমি আবারও বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো তোমাদেরকে কিছু শেখাতে পারলে আমার ভালো লাগবে, এটাই আমার সার্থকতা। আমার নিজের বলতে কোনো স্বার্থ নাই, আমি তোমাদেরকে কিছু শেখানোর জন্য এসেছি। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।